গাজায় হামাসের আধিপত্য এখনও বহাল। গাজায় 2 বছরের ভয়াবহ ধ্বংসযজ্ঞের পরও হামাসের নিয়ন্ত্রণ ভাঙতে পারেনি ইসরায়েল। যুদ্ধবিরতির পর সীমিত সেনা প্রত্যাহার ঘটলেও বাস্তবে গাজার বেশিরভাগ এলাকা এখনও ইসরায়েলি দখলে। তবুও হামাসের প্রশাসনিক ও নিরাপত্তা কাঠামো অটুট থেকে গেছে। এটা এখন আঞ্চলিক বিশ্লেষকদের সবচেয়ে বড় আলোচ্য। ইসরায়েল ও আরব গোয়েন্দা সূত্র জানাচ্ছে, হামাসের ভূগর্ভস্থ টানেলের অর্ধেকের বেশি এখনও কার্যকর। এই টানেলগুলোই তাদের পুনর্গঠন, অস্ত্র মজুদ আর নেতৃত্ব পুনর্বিন্যাসের মূল ভিত্তি। সাবেক ইসরায়েলি ব্রিগেডিয়ার জেনারেল ইরেজ উইনার বলছেন, হামাসের নিহত কমান্ডারদের জায়গা দ্রুত পূরণ হয়েছে এবং সংগঠনটি যুদ্ধবিধ্বস্ত গাজায়ও তাদের শৃঙ্খলিত কাঠামো ধরে রেখেছে। শিনবেটের সাবেক কর্মকর্তা শালোম বেন হানানের ভাষায়, হামাস ভয়াবহ ক্ষতিগ্রস্ত হলেও পরাজিত হয়নি। সংগঠনের হাতে ভারী রকেট কমে গেলেও 20,000-এর বেশি যোদ্ধা এখনও সক্রিয় এবং স্বয়ংক্রিয় রাইফেল, আরপিজি, মর্টারের মতো হালকা অস্ত্র দিয়ে এলাকা ভিত্তিক নিয়ন্ত্রণ বজায় রাখছে। সব মিলিয়ে 2 বছর ধরে সামরিক শ্রেষ্ঠত্ব কাজে লাগিয়েও হামাসকে ভেঙে ফেলতে পারেনি ইসরায়েল। বরং যুদ্ধবিরতির মধ্যেও তারা নিজেদের উপস্থিতি প্রমাণ করছে, যা গাজার ভবিষ্যৎ নিরাপত্তা ও সমীকরণকে আরও অনিশ্চিত করে তুলছে। বহু রাষ্ট্রের সহায়তায় গণহত্যা চালিয়েছে ইসরায়েল, ইউএন দূত। ইসরায়েলের হামলায় 70,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এবং জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজ সরাসরি অভিযোগ তুলেছেন, এটা শুধু ইসরায়েলের নয়, বহু রাষ্ট্রের সহযোগিতায় সংঘটিত এক গণহত্যা। দোহা ফোরামে তিনি বলেন, গাজায় 2 বছরের আগ্রাসন নারী ও শিশুদের লক্ষ্য করে চালানো হয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায় ব্যর্থতার দায় এড়াতে পারে না। তার প্রতিবেদনে উল্লেখ আছে, তৃতীয় রাষ্ট্রগুলো ইসরায়েলকে শুধু কূটনৈতিক সুরক্ষাই দেয়নি, বরং সামরিক সহায়তা এবং কিছু ক্ষেত্রে সরাসরি অংশগ্রহণও করেছে। দ্বিতীয় বিস্ফোরক তথ্য, গাজা ইতিমধ্যেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, লাখো মানুষ বাস্তুচ্যুত। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েল টানা আক্রমণ চালিয়েছে। শুধু প্রথম 50 দিনে নিহত হয়েছে আরও 357 ফিলিস্তিনি। আলবানিজের বক্তব্যের মূল বার্তা স্পষ্ট, বহুপাক্ষিকতার শেষ বাকি অংশটুকু বাঁচাতে হলে নিপীড়নকারীদের বিরুদ্ধে নতুন বৈশ্বিক জোট গঠন করতে হবে, না হলে গাজায় যা ঘটছে তা ভবিষ্যতে অন্য যে কোনো সংঘাতের নীল নকশা হয়ে উঠতে পারে। ইমরান খানের সঙ্গে দেখা করতে না দেওয়ায় বন্ধের অবস্থান। পাকিস্তানে ইমরান খানকে কেন্দ্র করে উত্তেজনা আবারও বাড়ছে। আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বোন আলিমা খানকে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি, আর সে ক্ষোভ থেকেই তিনি আদিয়ালা কারাগারের সামনে অবস্থান শুরু করেছেন। একাই নয়, পুরো পিটিআই নেতৃত্বকে সঙ্গে নিয়েই। মঙ্গলবার দিনভর কারাগারের বাইরে বসে থাকেন আলিমা। পাশে ছিলেন কেন্দ্রীয় মহাসচিব সালমান আকরম রাজা, কেপি সভাপতি জুনায়েদ আকবর সহ আরও অনেকে। অভিযোগ, কারা কর্তৃপক্ষ নিয়মিতভাবে সাক্ষাৎ আটকে দিচ্ছে এবং ইমরানের চিকিৎসককে 14 মাস ধরে অনুমতি দেওয়া হয়নি।
পরে আলিমা সমর্থকদের নিয়ে পদযাত্রা শুরু করলে গোরখপুর মার্কেটে দাঙ্গা পুলিশ বাধা দেয়। মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয় আর সেখানে বসে পড়েন তিনি। এক ভিডিও বার্তায় আলিমা বলেন, রাষ্ট্র আইন ভাঙছে আর পিটিআইকে অন্যায়ভাবেই কোণঠাসা করা হচ্ছে। তাদের ভাষায় লাঠি মারুক, গুলি করুক, আমরা এখানেই থাকব। অন্যদিকে গোহর আলী খান বলেছেন, আদালতের নির্দেশ মানা হলে পরিস্থিতি শান্ত হবে। কিন্তু সেনাপ্রধানকে নিয়ে ইমরানের সমালোচনামূলক বার্তা প্রকাশের পর সরকারের প্রতিক্রিয়া ছিল কঠোর। উজমা খান সহ কয়েকজনের সাক্ষাৎ সরাসরি নিষিদ্ধ হয়েছে। সব মিলিয়ে ইমরান খানকে ঘিরে আবারও রাজনৈতিক ময়দানও উত্তপ্ত। শুল্ক বসালে 2 মিনিটেই সমাধান, ট্রাম্পের দাবি। ডোনাল্ড ট্রাম্প আবারও আলোচনার কেন্দ্রবিন্দু। তার দাবি, ভারতীয় পণ্যে শুল্ক আরোপ করলেই 2 মিনিটেই সমস্যার সমাধান সম্ভব। শুধু তাই নয়, তিনি আবারও বলেছেন, শুল্কের হুমকি দিয়ে তিনি একসময় ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়েছিলেন এবং থাইল্যান্ড কম্বোডিয়াকে শান্তি চুক্তিতে বাধ্য করেছিলেন। হোয়াইট হাউসে কৃষকদের জন্য বিলিয়ন ডলারের সহায়তা ঘোষণা করতে গিয়ে ট্রাম্প জানান, বিদেশি আমদানি মার্কিন কৃষিকে ক্ষতিগ্রস্ত করছে। বিশেষ করে ভারতীয় চালের বিরুদ্ধে তিনি কঠোর শুল্ক বিবেচনা করছেন। পাশাপাশি কানাডার সার আমদানির ওপরও নতুন শুল্কের হুমকি দিয়েছেন। অন্যদিকে মেক্সিকোর সঙ্গে চুক্তি লঙ্ঘন হলে 5% শুল্ক আরোপ, এটাও তিনি সরাসরি ঘোষণা করেছেন। ট্রাম্পের দাবি, যুক্তরাষ্ট্র এখন ট্রিলিয়ন ডলার রাজস্ব নিচ্ছে এবং শুল্কই প্রশাসনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। মোট বার্তা স্পষ্ট, ট্রাম্প আবারও ট্যারিফ টুল সামনে রেখে আন্তর্জাতিক সম্পর্ক প্রভাবিত করতে চাইছেন এবং এটি মার্কিন পররাষ্ট্রনীতিকে আগের মতোই অস্থির কিন্তু প্রভাবশালী করে তুলছে। মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণে অনুদান 5 কোটি ছাড়ালো। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণে অবিশ্বাস্য পরিমাণ অনুদান জমা পড়ছে। বেলডাঙ্গায় প্রাক্তন বিধায়ক হুমায়ুন কবিরের উদ্যোগে নির্মাণাধীন এই মসজিদে এখন পর্যন্ত 11টি দানবাক্স ভরে গেছে নগদ গহনা আর সোনার অলঙ্কারে। দুদিন ধরে বিশেষ যন্ত্র দিয়ে গণনা চলছে, তবুও শেষ হয়নি কাজ। নগদ টাকা ইতিমধ্যেই 4 কোটি রুপি ছাড়িয়েছে। অনলাইন দান আর গহনা ধরলে 5 কোটি রুপি অতিক্রম করাই স্বাভাবিক। গত শনিবার বাবরি মসজিদ ধ্বংসের দিনে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় আর সেদিনেই হাজারো মানুষ মুক্ত হস্তে দান করেন। বাক্সগুলোতে 500 রুপির নোট থেকে শুরু করে খুচরো পর্যন্ত সবই পাওয়া যাচ্ছে। কেউ দিচ্ছেন টাকা, কেউ সোনা, আবার কেউ দিচ্ছেন ইট, বালি আর পাথর। হুমায়ুন কবির জানিয়েছেন, 3 বছরের মধ্যেই মসজিদ নির্মাণ সম্পন্ন হবে এবং অর্থের কোনো ঘাটতি থাকবে না। একজন ভক্ত একাই 80 কোটি রুপি দেওয়ার ঘোষণা দিয়েছেন। এটাই দেখাচ্ছে প্রকল্পটির প্রতি সমর্থনের গভীরতা। সংযোগ স্থলে 3 কাঠা জমিতে মূল মসজিদ আর পাশের 25 কাঠায় হাসপাতাল, বিশ্ববিদ্যালয় ও পার্ক। পুরো পরিকল্পনা এখন গতি পাচ্ছে। মামলা থাকলেও আদালত হস্তক্ষেপ না করায় নির্মাণ কার্যক্রম নিরবিচ্ছিন্নভাবে এগিয়ে যাচ্ছে।